আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা আমরা সবাই নেই, কিন্তু জানি না যে কোন ভিসার কাজটা কি, কোন ভিসা দিয়ে আসলে কি কাজ করতে হয়। তো অ্যাকচুয়াল এই বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সৌদি আরবে আমরা থাকলে হবে না, আমাদের অনেক বিষয় রয়েছে, এগুলো আমাদের জানতে হবে। সৌদি আরবে আমাদের যে জেনারেল পোস্টের আমরা কাজ করি, দোকানপাট, restaurant, coffee shop, wire house ইত্যাদি বিভিন্ন সেক্টর, এটা জেনারেল সেক্টর। আর এই জেনারেল সেক্টরে কাজ করতে হলে আমাদেরকে আসতে হয় কিন্তু আমেল আইডি ভিসা দিয়ে। আমেল আইডি ভিসা দিয়ে আসার পর আমরা এই কাজগুলো করতে পারি। বর্তমানে কিন্তু আমেল আইডি ভিসার যে সিস্টেমটা সেটা একটু পরিবর্তন করে আমেল তাহমিল ওয়া তানজিল এই নামটা আসতেছে। তো এটা কোনো বিষয় না। তো আমরা চিনে থাকি আমেল আইডি ভিসা, এটা কিন্তু আমেল আইডি ভিসা। আর আমেল মঞ্জিল ভিসার কাজগুলো হচ্ছে বাসাবাড়ি, যেমন বাসাবাড়ির যে ক্লিন এবং বাসাবাড়ির হাউস ডাইভিং ইত্যাদি বাসাতেই কাজ করতে হবে, একটা নির্দিষ্ট এরিয়াতেই কাজ করতে হবে। এটা কিন্তু আমেল মঞ্জিল প্লাস আমেল সাওয়াকাস। আমেল সাওয়াকাসের কাজটা হচ্ছে আপনি ছাগল চড়াবেন, উট চড়াবেন, মানে উট পালবেন, ছাগল পালবেন, এটা আপনার মানে কফিলের কাজ, সেই কাজগুলো আপনাকে করতে হবে। কিন্তু আপনি কোনোভাবে আমেল মঞ্জিল, আমেল সাওয়াকাস, তো এই দুই ধরনের প্রবাসীরা কোনোভাবে দোকান, রেস্টুরেন্ট, কফি শপ ইত্যাদি জেনারেল যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কোনোভাবে আপনারা করতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই আমেল মঞ্জিল, আমেল সাওয়াকাসের লোকরা বাসা বাড়িতে কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরির ভিসা। এছাড়াও আরও অন্য ক্যাটাগরির রয়েছে, সিজনাল ভিসা রয়েছে, সিজনাল ওয়ার্ক ভিসা রয়েছে, আর টেম্পোরারি ওয়ার্ক ভিসা রয়েছে। টেম্পোরারি ওয়ার্ক ভিসা মানে আপনাকে নির্দিষ্ট একটা টাইমের জন্য আনতেছে, তারপরে আপনি চলে যেতে হবে সৌদি আরব থেকে। যদি আপনি থেকে যান তাহলে আপনি অবৈধভাবে থাকতে পারেন, তবে পুলিশ আটক করলে অবশ্যই সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে পাঠাবে, কিন্তু আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। আর যে মানে সিজনাল ওয়ার্ক ভিসার কথা বললাম, সিজনাল ওয়ার্ক ভিসাটা হচ্ছে একটা সিজন থাকে, একটা মৌসুম থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু সবসময় কিন্তু ধান চাষ হয় না, যখন চাষ হয় তখন কিন্তু কর্মীর প্রয়োজন হয়, যখন চাষ হয় না তখন কর্মীর প্রয়োজন হয় না। এটা একটা উদাহরণ দিয়ে বললাম। ধরেন একটা খেজুরের মাজরাতে আপনাকে নিয়ে আসলো, কিংবা একটা কোম্পানিতে আপনাকে নিয়ে আসলো, নিয়ে আসার পর 6 মাসের জন্য একটা সিজন আসলো তাদের, সেই সিজন অনুযায়ী আপনাকে কাজ করালো, সেটাকে কিন্তু সিজনাল ওয়ার্ক ভিসা বলা হয়। আর এই ভিসাটা বিশ্বের ম্যাক্সিমাম দেশগুলোতেও রয়েছে। সৌদি আরবেও কিন্তু এই ভিসাটা চালু করেছে প্রায় 2022 সাল থেকে। 2022 সাল থেকে কিন্তু অক্টোবরের অক্টোবর মাসে 2022 সাল থেকে এই ভিসাটা চালু রয়েছে। তো অ্যাকচুয়াল এ ধরনের ভিসা দিয়ে আসলে আপনি কোনো সময় ইকামা পাবেন না, ইকামা আপনার হবে না। আপনি যত চেষ্টাই করেন না কেন আপনার ইকামা হবে না, কারণ আপনার ভিসাটা সিজনাল, টেম্পোরারি এগুলো ভিসা। আর আমেল মঞ্জিল, আমেল সাওয়াকাস এগুলো বাসাবাড়ির কাজের ভিসা, একটা নির্দিষ্ট সৌদির আন্ডারে কাজ করবেন সেই ভিসা। আর আমরা যারা কফি শপ, রেস্টুরেন্ট, দোকানপাট, ফুড ডেলিভারি ইত্যাদি বিভিন্ন ধরনের যে কাজগুলোর আমরা করে থাকি, সেই ভিসাগুলো হচ্ছে আমেল ID visa, general visa. General ভিসায় আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ, এভরিথিং কাজ করতে পারবেন। তবে এখন নতুন একটা নিয়ম অনুযায়ী আপনি যদি কফিল ব্যতীত অন্য কোথাও কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কফিলের পারমিশন নিতে হবে। কফিলের পারমিশন নেওয়ার জন্য আজির পেপার নামে একটা পেপার হয়ে থাকে। যেই আজির পেপার আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন সেখানে যদি আপনার কফিলের কোম্পানি না হয়ে থাকে, যদি অন্য কারো কোম্পানি হয়ে থাকে, সেখানে পুলিশ যদি যে চেকিং করে, জাওয়াজাত যে চেকিং করে অ্যাকচুয়াল, তখন যদি আপনি ওই চেকিংয়ে পড়ে যান কিন্তু আপনার কাছে আজির পেপার নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গারামা খেয়ে যাবেন, যেটা জরিমানা, সেই জরিমানাটা আপনাকে বহন করতে হবে। আর আপনার যে কফিল, সেই কফিলকেও কিন্তু জরিমানা দিবে, প্লাস যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানিতেও কিন্তু জরিমানা আসবে। তবে ম্যাক্সিমাম সময় আমরা একজনের কফি, একজন আমাদের কফিল আরেকখানে কাজ করি, অতটা চেকিং আসে না। আগে এই চেকিংটা বেশি আসতো, তবে এই চেকিংটা আসে মক্কার দিকে, হজের সময় এই চেকিংটা বেশি হয়। কারণ হজের সময় যদি আজির পেপার না বানিয়ে আপনার কফিল আপনাকে মক্কায় কাজ করায়, সেক্ষেত্রে কিন্তু কফিলেরই কাজ করতে হবে, কফিলের সাথেই কাজ করতে হবে, তাহলে সমস্যা নেই। কিন্তু কফিল নেই সেই জায়গায় আপনি কাজ করতেছেন, অবশ্যই 100% আজির পেপারের প্রয়োজন হবে, আজির পেপার লাগবে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। অ্যাকচুয়াল অনেক প্রবাসীরাই এই বিষয়গুলো জানে না, না জানা থাকার কারণে ম্যাক্সিমাম সময় ছোটোখাটো বিষয় নিয়ে মহাবিপদে পড়ে যায়। তো অ্যাকচুয়াল জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও অনেক বিষয় রয়েছে একটা ভিডিওতে বলা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে যদি ওই বিষয়গুলো আপনার জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব, কিংবা ওই তথ্যটা ছোটোখাটো তথ্য হলে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরেও বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে। যারা নতুন ভিজিট করেছেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।